Hip hip hooray! Hip hip hooray! Hip hip hooray!
Hello friends, welcome to my channel. Friends, আমাদের স্কুলে annual Sports শুরু হয়ে গেছে, 3 দিন ধরে Sports চলবে। তো স্পোর্টসে বেশ কিছু ইভেন্ট রয়েছে, যেমন হাই জাম্প আছে, লং জাম্প আছে, 100 metre race, 400 metre race রয়েছে। এছাড়া বাচ্চাদের জন্য রয়েছে বস্তা দৌড়, স্পুন মার্বেল রেস, আর সব থেকে বেশি আকর্ষণীয় ইভেন্ট রয়েছে ম্যাডামদের স্পুন মার্বেল রেস, আর টিচারদের জন্য রয়েছে ফুটবল কিক। তো চলো সেই সব ইভেন্টগুলো তোমার সাথে কিছু কিছু করে শেয়ার করবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। Let's go.
বরণ করে নিচ্ছেন আমাদের ছাত্রছাত্রীরা।
ফ্রেন্ডস, আজকের চিফ গেস্ট হয়ে আসছেন মাননীয় এসডিও স্যার। তো ওনাকে বিদ্যালয়ের পক্ষ থেকে গার্ড অফ অনার সম্মান দিয়ে উষ্ণ অভ্যর্থনা জানানো হচ্ছে।
শ্রী বিবেকানন্দ মণ্ডল মহাশয়, বর্ষিয়ান শিক্ষক শ্রী কার্তিক চন্দ্র মণ্ডল মহাশয় পুষ্প দিয়ে সাহায্য বরণ করে নিচ্ছেন আমাদের মাননীয় শ্রী বিবেক পঙ্কজ, তাকে আমরা কৃতজ্ঞ চিত্তে ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের এই মঞ্চে এসে আমাদের গৌরবান্বিত করার জন্য। বরণ করছেন আমাদের মাননীয় শিক্ষিকা সোমা মুখোপাধ্যায় মহাশয়।
এখন আমরা ভারত মায়ের জাতীয় পতাকার সামনে সমবেত হয়েছি। এরপর পতাকা উত্তোলন হবে। দেখছেন মাননীয় এসডিও স্যার পতাকা উত্তোলন করছেন। ভারত মায়ের সেই জাতীয় পতাকা খোলা আকাশের পানে উড়ে চলেছে, আর আমরা সবাই সেই উড্ডীয়মান পতাকার নিচে দাঁড়িয়ে একসাথে জাতীয় সঙ্গীত গাইছি। এরপর শান্তির প্রতীক, শান্তির দূত সাদা পায়রা ওড়ানো হচ্ছে এসডিও স্যারের হাত দিয়ে। এখন আমাদের স্কুলের বর্ষিয়ান শিক্ষক কার্তিকবাবু তিনি মাঠ পরিক্রমা করতে চলেছেন, আর সেই সাথে সমস্ত ছাত্রছাত্রীরাও মাঠ পরিক্রমা করছে।
আজকের অনুষ্ঠানের মার্শাল শ্রী বিবেকানন্দ মণ্ডল মহাশয়, ওনাকে অনুসন্ধান করেছেন আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। 25তম বর্ষের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শুভারম্ভ হল আজকে 3 দিন পুরস্কার প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীদের হাতে।
এই মুহূর্তে আমরা মাঠ পরিক্রমা।
এখন প্রদীপ প্রজ্বলন, সাথে মঙ্গল স্তোত্র পাঠ।
শুভম করতু কল্যাণম আরোগ্যম সুখ সম্পাদম শত্রুবুদ্ধি বিনাশায় দীপজ্যোতি নমস্তুতে। দীপজ্যোতি পরম ব্রহ্ম দীপজ্যোতি জনার্দন।
এরপর শপথ বাক্য পাঠ।
2025 শিক্ষাবর্ষের
ছাত্রছাত্রীবৃন্দ,
বৃন্দ,
এই মর্মে শপথ গ্রহণ করিতেছি যে প্রকৃত খেলোয়াড় সুলভ মনোভাব লইয়া খেলাধুলার সমস্ত নিয়ম শৃঙ্খলা মানিয়া।
তো প্রারম্ভিক সমস্ত আনুষ্ঠানিক কাজকর্ম হয়ে গেল। এরপর আমরা সোজা মাঠে নেমে যাব ক্রীড়া প্রতিযোগিতায়। প্রথমেই দেখব হাই জাম্প এবং লং জাম্প ইভেন্ট। এরপর স্লো সাইকেল রেস, এটা শুধুমাত্র মেয়েদের জন্য, 5 to 12 মেয়েরাই এই ইভেন্টে পার্টিসিপেট করেছে।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so.
এরপর শুরু হচ্ছে স্যার ও ম্যাডামদের ফুটবল কিক শট।
যথারীতি রেখা ম্যাডাম এগিয়ে গেছেন, এইদিকে দেবযানী ম্যাডাম ছাড়বার পক্ষ নয়,
হাততালি, হাততালি, হাততালি।
তিনিও সমানে সমানে টক্কর দিচ্ছেন। দেখা যাচ্ছে রেখা ম্যাডাম আর দেবযানী ম্যাডাম অনেকটা এগিয়ে গেছেন, পেছনে সোমা মন্ডল ম্যাডামও আছেন। চূড়ান্ত কম্পিটিশন চলছে, পড়ে গেছে, পড়ে গেছে, সামনে গিয়ে পড়ে গেছেন। লড়াই চলছে, তৃতীয় স্থানের লড়াই কমপ্লিট, রেস কমপ্লিট। দেখা যাক কে জিতলো।
I don't think so. No, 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 no.